আসসালামু আলাইকুম। তৈরি করছি ব্রকলি ভাজি। ফ্রোজেন ব্রকলিগুলোকে ডিফ্রস্ট করে নিয়েছি। ডিপ ফ্রিজে সংরক্ষণের আগে আমি খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি আবার এগুলোকে ভালোভাবে ডিফ্রস্ট করে ভালোভাবে ক্লিন করে পানি ঝরিয়ে নিচ্ছি। এই ভাজিটা করার জন্য অবশ্যই ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে, না হলে একদম ব্রকলিগুলো সিদ্ধ হয়ে ভর্তা হয়ে যাবে। ব্রকলিগুলো কিভাবে কেটেছি আমি তা একটু স্ক্রিনে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। ব্রকলিগুলোর পানি ভালোভাবে ঝরে গেলে এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি two and half table spoon soybean তেল। চুলার আঁচ এ পর্যায়ে লোতে থাকবে। চুলাতে যতটুকু লো আঁচ সম্ভব ততটুকুই লো আঁচ দিবেন। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। সম্পূর্ণ এই রান্নাটা কিন্তু লো আঁচে হবে, চুলার আঁচ মিডিয়াম করা যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে। আর যেহেতু আমি এই ভাজিটা সম্পূর্ণ পানি ছাড়া রান্না করব, তাই কিন্তু একটু সময় নিয়ে লো আঁচে ভালোভাবে রান্না করে নিতে হবে। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসলে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। চুলার আঁচ কিন্তু লোতে থাকবে। অ্যাড করছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে ভালোভাবে কিছুক্ষণ মিক্স করে নিব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিতে লাইক ফলো দিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। ব্রকলির অনেক গুণাগুণ রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, আপনারা দেখে নেবেন। ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং সম্পূর্ণ বলতেও পারবো না। বেশ কিছুক্ষণ মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে আবারও লো হিটে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলায় যখন তেল উঠে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি স্ট্রেন করে রাখা ব্রকলি। ব্রকলি অ্যাড করার পরে খুব সাবধানতার সহিত নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু এগুলো টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ করা এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব এবং কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিব। এইভাবে দুই তিনবার এই স্টেপটি ফলো করব। ব্রকলি ভাজি বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে ভর্তা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভাজি যখন পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করে দিব টালা জিরার গুঁড়া half tea spoon. Half tea spoon টালা জিরার গুঁড়া অ্যাড করার পরে ভালোভাবে আবারও আলতো হাতে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়ে জাস্ট আলতো হাতে একবার নাড়াচাড়া করে নিব, দেন রেডি টু সার্ভ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।